না যান, না যান, বাড়ি যাবা না সোনা? বাড়ি গো?
না।
আমি যে যাচ্ছি। কি হলো, কাশি কেন? জল খাবা?
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
মেয়েদের জীবনের সবচেয়ে কষ্টকর সময় বা মুহূর্ত হলো সেই সময়টা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে হয়। দুদিনের জন্য থেকে হোক বা 10 দিনের জন্য থেকে, কষ্টটা ঠিক তেমনই। এটা হলো রমজান মাসে নিশানার তোজো তার দিদুন বাড়ি গেছিলো, আমি তাদেরকে নিতে গেছিলাম, তো আমাকেও ধরে রেখে দিয়েছিল 3 দিন ধরে। তো 3 দিনের মাথায় যখন বাড়ি আসছিলাম, সকাল সকাল আসছিলাম, কেন কি ভাই যাবে গাড়ি নিয়ে সার্ভিসিংয়ে শিলিগুড়ি, তো তার সঙ্গেই আসছিলাম। না হলে বিকেল হলে আবার মা আবার রেখে দেবে যে ইফতার করো, ইফতার করার পরে তো আর বাড়ি আসা যায় না। তো এদিকে আমারও তো অনেক, আমি যেহেতু ওয়ার্কিং লেডি, আমারও তো কাজকর্ম অনেক কিছু আছে, নিশান তোজোর পড়াশোনা রয়েছে, সব কিছু মিলিয়ে আর বেশি দিন থাকা গেল না। এদিকে নিশান বাহানা লাগিয়েছে, পারলে গরুর যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই গরুর আর খড়ির ঘরে গিয়ে ঢুকে যাবে। তো আসবে না, সকাল সকাল ঘুম থেকে উঠবে না, আসবে না, ড্রেসও চেঞ্জ করলো না, এরকম। আর আমার বুনুগুলো উঠে গেছে, আমার ছোট ছোট বোনগুলো। তো যেহেতু মামাগুলো ভাগনাগুলো চলে যাচ্ছে, এদিকে মাও তো খালি কি করবে কি না, বাচ্চাদের রাখতেও তো পারবে না, কেন কি সে মেয়ের বাচ্চা রেখে তো দিতে পারবে না। আর মা টামটোপলা অনেক সাজিয়ে দিয়েছে, যখনই আমি বাড়ি আসি, আমি বা বোন, তো মা বিশেষ করে আমাকে আরও বেশি করে দেয় এই কারণে, কারণ আমি নিয়ে যেতে বারণ করি না, বোন যেমন নিয়ে যেতে চায় না, আমি কোনো কিছুতেই বারণ করি না। মার যা যা ইচ্ছে হয়, মার যাতে মন খারাপ না হয়, মার যেটা ইচ্ছে হয় মা ওটাই বেঁধে দেয় আর ওটাই নিয়ে যায়। তো যখন যাচ্ছিলাম তখন আবার ফটো টটো কয়েকটা তোলা হলো স্মৃতি হিসাবে। আমার দাদিও ঘুম থেকে উঠে এলো যে আমরা কোলাহল লাগিয়েছি। তো সবার সঙ্গেই মানে সকাল সকাল আর কি বুঝতেই পারছো, কাউকে তোলাও যাচ্ছে না, যেহেতু রমজান মাসের সকাল। আর সকালে হচ্ছে ঘুম ভাঙলে তো বমি বমি লাগে রমজান মাসে, যেহেতু ঘুমটা পূরণ হয় না। এদিকে তোজো মেরেই যাচ্ছে না, জামা কাপড় চেঞ্জ করলো না জুতো চেঞ্জ করছে, লাস্টে গিয়ে ওকে এইভাবে জোর করে তুলে নিয়ে যাচ্ছে।
ঘুরতে যাবো।
তাকে বলা হচ্ছে ঘুরতে নিয়ে যাব। এই দুঃখের মুহূর্তগুলো সত্যি ভীষণই খারাপ লাগে। আর ফতে এবার যাবে না, ফতেকে নাকি আমার ছোটো বোন নিয়ে যাবে কিছুদিনের জন্য। আমি জানি ফতে ছাড়া অনেকটাই কষ্ট হবে, কিন্তু কিছু করারও নেই, তো অ্যাডজাস্ট করতেই হবে একটু। তো বোন নিয়ে যেতে চাইছে যেহেতু, তো যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতে অনেক কিছুই চিন্তা করছি যে বাড়িতে গিয়ে যে কতগুলো কাজ আমার পড়ে রয়েছে বা ধুলোবালিতে ভর্তি। তোজোর কান্না থামছিল না, দিয়ে ওর মামা আবার সামনে নিল, তাকে দেখাচ্ছে, ওর মনটাকে ঠিক করছে। আর তোজো আর আমার সেম একটা হ্যাবিট, আমরা সকাল সকাল যদি গাড়িতে উঠি না, আমাদের খুব বমি লেগে যায়, আমারও তোজোরও। তো সেম আজকেও ব্যতিক্রম নয়, আমারও বমি লাগছে। তোজোও বলছে মা কেমন কেমন, ও তো বাচ্চা মানুষ বলতে পারে না, বলে পেট ব্যথা করে এরকমটা। তো আর আমি তো রোজা করেছি যেহেতু, বমি করলে আরও রোজাটাও নষ্ট হয়ে যাবে, সেই জন্য চোখ টোখ বন্ধ করে আছি। তো এই ভিডিও কিছু শ্যুট করছিল ভাই। বাড়ির একদম পাশে মোটামুটি চলে এসেছি।
তোজোর মনটা এখনও ঠিক হয়নি, আসার পরেও ক্লাবে বসিয়ে দেওয়া হলো। মায়ের মন বাড়িতে খারাপ, এই কারণে বাবার বাড়ি যেতে ভাল লাগে না। আসার দিন মানে বাচ্চাগুলোর মন ঠিক থাকে না, আমার মায়েরও সারাদিন মন ঠিক থাকে না। আর এদিকে বাড়ির ভেতরটাতে এসে দেখেছি ভালোই হলো যে রাধিকাকে ডেকে নিয়ে এসেছে, কারণ ফতে যেহেতু নেই একটু সুবিধাই হবে। আর ও ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিল। আর আমার বাড়িতে যেহেতু পায়রার বাসা রয়েছে, সে কারণে নোংরা একটু বেশি হয়। ওই দিকটাই ওর পাপা ওদেরকে একটু মন টনগুলো ঠিক করছে। আর কি করা যায়, বাবার বাড়িতে তো গিয়ে থেকে যাওয়া যায় না, নিজের বাড়ি আসতেই হবে। চলো আজকে ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে।